আসসালামু আলাইকুম। হ্যালো দেশ এবং বিদেশের যারা এই মুহূর্তে আমাদের যারা আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে আসলে আজকে আসলে এখানে আসার পথে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। আসলে এমন একটা সিচুয়েশন যে আসলে না আসলে বোঝা যায় না আসলে বন্যা যে কোন লেভেলের চরম দুর্ভোগে রয়েছে আমাদের নোয়াখালী সেনবাগ। এখানে যদি না আসেন আসলে আমরা অনেক কষ্ট করে, এখানে একটাই পরিবার আছে, অনেক কষ্ট করে এই যে প্রায় মেবি আধা কিলো হবে আমরা সাঁতার খাইতে আসতে হয়েছে নৌকাতে করে, আমাদের কিছু খাবার আনছি, কিন্তু এভাবে কোনো আসার কোনো উপায় নাই। একটাই পরিবার রয়েছে এখানে এবং পাশে ওইদিকে পরিবার আছে, কিন্তু আসলে বাড়িঘর যে আছে বোঝা যাচ্ছে না। ওইদিকে খুব ভয়ানক একটা সিচুয়েশন বিরাজমান করছে। আসলে যে সকল স্বেচ্ছাসেবী ভাইরা মানবিক কাজ করতেছেন, বন্যার্তদের জন্য কিছু করতেছেন, আমি আপনাদেরকে হচ্ছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা প্লিজ নোয়াখালী সেনবাগের এই অঞ্চলটিতে আসুন। না আসলে দেখতে পারবেন না যে মানুষ কোন লেভেলের চরম দুর্ভোগে রয়েছে। আমরা আজকে যেখানে আসছি আসলে এখানে কেউই এখনো পর্যন্ত আজকে প্রায় পাঁচ থেকে ছয় দিন কিন্তু বন্যাতে তারা অবস্থা শোচনীয়, ঠিক আছে। কেউই কিন্তু এখনো পর্যন্ত এখানে বাড়ি কোনো খাবার নিয়ে আসতে পারে না, কারণ আসার কোনো স্কোপ এখানে নাই। এখানে আসার কোনো স্বেচ্ছাসেবী কোনো ভাইরা কিন্তু এখানে আসতে পারে না, এখানে আসার কোনো স্কোপ নাই। হয়তো বা মাঝে মধ্যে এলাকার যারা ওনার ফ্রেন্ড বা আছে তারা হয়তো মাঝে মধ্যে কিছু শুকনা খাবার এনে দেয়, কিন্তু কোনো বাড়ি খাবার তারা পাচ্ছে না। পাশাপাশি তারা খুব মানবেতর একটা জীবন যাপন করতেছে। আমি আপনাদের কাছে উদারত আহ্বান করব যে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এবং কি নোয়াখালী সেনবাগের এই যে বর্তমান সিচুয়েশন, মোহাম্মদপুর সাত নম্বর ওয়ার্ডের একটা প্রত্যন্ত গ্রাম, গ্রামের অর্ধেক বেশিরভাগ বাড়িঘর কিন্তু অলরেডি প্লাবিত হয়ে গিয়েছে। না আসলে বোঝা যায় না, মানে বাড়িঘর যে আছে এখানে বোঝার কোনো ওয়ে নাই। টিন টিনের যারা বাড়িঘর আছে টিনগুলো সব কিন্তু চলে গিয়েছে। এমন একটা ভয়ানক একটা মুহূর্তে এমন একটা ভয়ানক একটা অবস্থা বিরাজমান করতেছে। আমি সকলের কাছে রিকোয়েস্ট করবো, এমনকি মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক ব্যতীত এই এই বিপদ আপদ থেকে রক্ষা করার কোনো উপায় নাই। আল্লাহ পাকের কাছে আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন সেনবাগবাসীর এই মর্মান্তিক বিপর্যয় থেকে সবাইকে উদ্ধার করে। এই মুহূর্তে আমরা এখন আমাদের এই এলাকারই একজন ভাইয়ের সাথে কথা হয়েছে, আসলে উনি আবেগ আপ্লুত হয়ে গিয়েছেন আমাদেরকে দেখে। আসলে এখানে আসাটা সো টাফ একটা বিষয়। তো আসলে ভাই, আসলে এখানে কি আপনারা তো বন্যার পর থেকে কি কোনো ইয়া পেয়েছেন কিনা?
না, আমাদের এখানে ভারী খাবার আসে নাই, তবে মুড়ি সিড়া এগুলাই
জি জি জি
এগুলো আমি আমি
আমাদেরকে দেওয়া হয়েছে। প্রায় গ্রাম থেকে আনা হয়েছে, আমাদের গ্রাম থেকে এটা করা হয়েছে।
জি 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 জি
বিশেষ করে বাড়ি খাবার আমাদের এলাকায় আসতেছে না। আর আপনারা কুমিল্লা থেকে আসছেন শুনে খুশি হলাম ভাই, ভালোই লাগলো।
আচ্ছা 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 জি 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 আসলে আপনার ওইদিকে যে বাড়িঘর গুলা মনে হচ্ছে বাড়িঘর কি আছে ওইখানে?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। এখানে ওইদিকে বাড়িঘরগুলো আছে, কিন্তু ওনারাও মনে হয় যে খুব বেশি পাচ্ছে না কোনো কিছু, বাড়ি খাওয়া তো পাচ্ছেই না। বিশেষ করে জনজীবন ওদের জন্য অনেক বেশি কঠিন। এবং ওইখানে বেশ কিছু পরিবার আছে, তার মধ্যে মনে হয় কিছু চলেও গেছে।
আচ্ছা আচ্ছা জি
কয়েক বাড়ি ঘরও ভাই টিন চলে গেছে।
হ্যাঁ, তবে সবাই তো আর যায় নাই, কেউ তার বসত ভিটা ছেড়ে তো যায় না এভাবে, তারা আশায় বসে আছে আর কি।
জি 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 জি। এখন আপনার মানে এখন আপনি আমাদের মানে স্বেচ্ছাসেবী যারা আছে তাদের কাছে কি কোনো কিছু বলতে চাচ্ছেন যে আসলে আমরা?
বলতে চাচ্ছি যে আমাদের আশেপাশে যে এলাকাগুলো আছে বা পাশে যে বাড়িগুলো আছে, আপনারা যদি আপনারা যারা যদি হেল্প হয় ওদের, তাহলে আমরা এতেই অনুপ্রাণিত বা আপনাদের, ঠিক আছে, এটাই।
জি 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 আমাদের ছাব্বিশ নং ওয়ার্ড বল্লভপুর মানবিক টিম আমরা সবসময় চেষ্টা করি যে আসলে যেখানে কেউ যেতে পারে না বা যাওয়ার সাহস করে না, আমাদের আপনাদের এলাকার তারাও বলছে যে ভাই এখানে যাই না, যাইতে অনেক রিস্কি একটা বিষয়। তারপরও কিন্তু আমাদের মেম্বাররা রিস্ক নিয়ে কিন্তু আমরা এখানে আসছি। আসলে আমাদের কুমিল্লা যে আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডের মানবিক টিম, আমরা সদা সর্বদা চেষ্টা করতেছি মানুষকে এই কঠিন বিপদ থেকে রক্ষা করার জন্য এবং কি তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। এই জন্য যতটুকু পারি আমরা করতেছি। আপনারা যারাই আছেন স্বেচ্ছাসেবী ভাইরা, প্লিজ নোয়াখালী সেনবাগের এই অঞ্চলটি খুব ভয়াবহ একটা অবস্থা বিরাজমান করতেছে। এখানে আসলে কোনো পাবলিসিটি করা হয় না, তো এই জন্য আসলে কেউ এদিকে মিডিয়া কাভারেজ নাই, কোনো কিছু হচ্ছে না, এই জন্য এদিকে আসতে পারতেছে না, ভালো কোনো ইয়ে হচ্ছে না। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা সাধ্য অনুযায়ী আহ স্বেচ্ছাসেবী ভাইরা আছে আছেন, সম্ভব হলে এদিকে আসেন, এদিকে যোগাযোগ করতে পারবেন। বাবু ভাই আছে, ওনারা আপনাদেরকে ইনফর্ম দিয়ে দিবে কোথায় কিভাবে কি করা যায়, গাইডলাইন করবে। আপনারা আপনাদের মতো গিয়ে পরিবারটাকে দেখে আসবেন, দাওয়াত খেয়ে আসবেন। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।